এরপরে প্রশ্ন হলো পাপাচারে জর্জরিত হলেও কোন দোয়া পড়লে আল্লাহ তালা সকল গুমা ক্ষমা করে দিবেন ভাইরা আমার পরাকেরমিনীর সুরায়নি স্যার এক সদস্য নম্বর আয়তাল্লাহর বোলা বিমের সাধ করেছেন আউজুল্লাহীর সাথে আন্দোরজিম ওমাইয়া আমাল সুন আউজলেম আউয়াজলিম নফসা সুম মায়া ফিরুল্লাহ ইয়াজিল্লাহ গফুর ও রহাইমা যে ব্যক্তি খারাপ কোন কাজ করবে ওমাইয়া আমুল সু আ কোন অপরাধ করবে খারাপ কাজ করবে হারাম কোন কাজে লিপ্ত হবে আউয়াজলিম নাফসাহ অথবা যে ব্যক্তি নিজের প্রতি নিজে অবিচার করেছে অন্যায় করে পাপাচার করে জর্জরিত হয়ে গেছে এরপরে যদি সে আল্লাহর কাছে ইস্তেক করে ক্ষমা প্রার্থনা করে ইয়াজিদুল্লাহ গফুর রহিমা সে আল্লাহ রব আলমিনকে ক্ষমাশীল পাবে অনুগ্রহকারী পাবে যদি সে আল্লাহর কাছে মাফ চায় চাওয়ার মতো তো সে দেখবে যে আল্লাহ তালা তাকে মাফ করে দিয়েছে অনুগ্রহ করেছে রহম করেছে পৃথিবীর কোন আদালতের কাছে মানুষ যদি অপরাধ স্বীকার করে বলে আমি ভুল হয়েছে আমাকে মাফ করে দেন আদালত আদালত বা কোনো বিচারক না ঠিক আছে অপরাধ প্রমাণিত হয়েছে যেহেতু তিনি অনুতপ্ত হয়েছেন সেজন্য তাকে ক্ষমা করে দেওয়া হলো আল্লাহ আলামিন আহকামুল হাকিমিন বান্দার যত অপরাধ করুক পাপ করুক যদি তার কাছে ক্ষমা প্রার্থনা করে লজ্জিত হয় অনুতপ্ত হয় মাথা অবনত করে নিজেকে ভৎসনা করে কেন আমি এই কাজ করলাম এত খারাপ কাজ করলাম এবং সংকল্প করে না আমার জীবনের রুট এবং মোট পরিবর্তন করবো আমার মন আমি চেঞ্জ করে ফেলব আমি ভিন্ন রুটে চলব। আমি পথে চলব হারাম পথ ছেড়ে যদি আল্লাহর কোনো বান্দা মনে মনে এভাবে নিয়ত করেন কোন যুবক ভাই যদি এরকম প্রতিজ্ঞা করেন যে আমার রুট আমি চেঞ্জ করে ফেলব মোড় পরিবর্তন করে ফেলব আল্লাহ রব আল আমি যত অপরাধ করুক না কেন সকল অপরাধ মাফ করে দিবেন আল্লাহ বলেছেন তখন তুমির রহমতিল্লা আল্লাহ রহমত থেকে আশাহত হইও না ইন আল্লাহ ইয়াফির জামি আল্লাহ সকল অপরাধ মাফ করে দিবেন আমাদের অনেক যুবক ভাই আছেন অনেক বোন আছেন অনেক বিভিন্ন বয়সের মানুষ আছেন শয়তান তাদেরকে দেয় এই বলে তুই এত পাপ করেছিস এত অপরাধ করেছিস কোন মুখে আল্লাহর আল্লাহর কাছে তবা করবি আল্লাহর কাছে কেমনে মাপ চাইবি থাক দরকার নাই এই মুখে নিয়ে আল্লাহর কাছে মাপ চাওয়ার মতো অবস্থা নাই এই কথা যদি আপনার মনে কখনো জাগ্রত হয় উদ্রেক হয় তাহলে আপনি নিশ্চিত হয়ে যাবেন আপনার আশপাশে ই ভরে গেছে এবং আপনার উপরে ভর করেছে আপনার ধ্বংসের চূড়ান্ত পথে আপনাকে নেয়ার জন্য সে চেষ্টা করছে নিরাশ হওয়া এটা মুসলমানকে সাজে না আপনার পাপ যত বেশি হোক না কেন আল্লাহর রহমতের পাওয়ার তার চাইতে অনেক বেশি এই জন্য দরকার হলো না নাসুহা আল্লাহ আমাদেরকে তবায় না সুহা করার টফিক দান করুন তবায় নাসুহা সুহা করলে আল্লাহ তারা সমস্ত পাপ মাফ করে দিবেন সেটার জন্য প্রয়োজন হল মন থেকে নিজের প্রতি নিজে ভৎসনা না করা যে আমি কেন করলাম লজ্জিত হওয়া অনুতপ্ত হওয়া আল্লাহর কাছে কায়মরো বাক্যে মাপ চাওয়ার চোখের পানি দিয়ে মালিক জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা নাই এপার পাপের প্রায়শ্চিত্ত শুধু আখেরাতেই হবে তা নয় দুনিয়াতেও এর প্রায়শ্চিত্ত আমার করতে হতে পারে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন আমি আর কখনো করব না দুনিয়ার আদালত মাফ না করলেও আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন ইয়া জিদিল্লাহু গফুরর রহিমা নিজের প্রতি নিজ বিচার করার পর খারাপ কাজ করার পর তবা করে মাপ চাইলে আল্লাহ তালা মাফ করে দিবেন এবং অনুগ্রহ করবেন ঈশা বাহিরে আমার আল্লাহর কাছে মাপ চাওয়ার জন্য মনের এই অবস্থা হতে হবে এটা হল মূল বিষয় এর পাশাপাশি ইস্তেকফার এর দোয়াও নবী করিম সাল্লাহাম শিক্ষা দিয়েছেন ইস্তেকফার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া হলো সৈয়দুল ইস্তেকফার সৈয়দুল ইস্তেকফার হলো আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার যত দোয়া আছে এর ভিতরে সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ দোয়া শিখতে চান আমরা অনেকেই জানি আলহামদুলিল্লাহ প্রত্যেক ইমানদারের এই দোয়া মুখস্থ করা উচিত সাইদুল ইস্তফারের যে মর্ম এর যে অর্থ এটা যদি আপনি লক্ষ্য করেন আপনি দেখবেন সুহান আল্লাহ অত্যন্ত মর্মস্পর্শী হৃদয় একেবারে অন্তরকে গলিয়ে দেওয়ার জন্য যথেষ্ট এরকম একটি দোয়া আল্লাহ আন্তরব্বি হে আল্লাহ আপনি আমার রব আপনার সাথে আমার সম্পর্ক হলো আমি আপনার গোলাম আর আপনি আমার পালন আপনি আমার রব আমি এটা স্বীকারোক্তি করছি আল্লাহ আন্তরব্বি লা ইলাহা ইলাহ আল্লাহ আপনি ছাড় সত্যিকার কোনো আবদ নাই ইবাদ ও তার দাসত্ব গোলামই করার উপযুক্ত একমাত্র আপনি আর কেউ নাই এই তৌহিদের সাক্ষ্য আমি দিচ্ছি হালাকতানি আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন আপনিই আমাকে সৃষ্টি করেছেন ওয়া আনা আব্দুল আমি আপনার গোলাম ও আ আলা আহদিকা দিকা ও ওয়া দিকা আমার আল্লাহ আমি আপনার সঙ্গে কৃত যে ওয়াদা আছে আমি যে সৎপথে চলার প্রতিজ্ঞা করেছি আমি যে ইমান এনেছি আমি যে স্বীকারোক্তি দিয়েছি যে আপনি আমার রব এই ওয়াদার উপর আপনার সঙ্গে করা অঙ্গীকারের উপরে যতটুকু সম্ভব আমি থাকার চেষ্টা করেছি তবে তবে এটা ঠিক যে আমি যতই চেষ্টা করি না কেন যতই আমি প্রচেষ্টা চালাই না কেন আমার দ্বারা অনেক অপরাধ হয়ে গেছে অনেক গুণা হয়ে গেছে আল্লাহ আমি যা করেছি পাপাচার অপকর্ম গুণা অপরাধ আমার এই কর্মের যে ফল হতে পারে

ও আবু উলাকা বিদাম্বি নামত ভোগ করার পরে প্রতি মুহূর্তে নামত ভোগ করে চলেছি কত দুর্ঘটনা আমাকে পেতে পারে কত অ্যাক্সিডেন্ট হতে পারে এই সব থেকে আপনি রক্ষা করছেন সব নামত আমি ভোগ করছি স্বীকার করি ও আবু উলাকা বিদাম্বি নামত ভোগ করার পরে আবার অপরাধ করছি সেটাও স্বীকার করি ও আবু উলাকা বিদাম্বি ফকফিরলি অতএব আপনি আমাকে মাফ করে দিন কারণ আপনি ছাড়ার কেউ মাফ করতে পারেন আল্লাহ আন্তর্বী লা ইলাহা ইল্লা আমত ওয়া আনা আ'বুদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা আমি আপনার গোলাম আপনার অঙ্গীকারের উপরে থাকি যতটুক সম্ভব ওয়া আনা আ'বুদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা আউযু বিকা মিন শাররি মা সানা'ত আবু লাকা বিনি'মাতিকা আলাই ওয়া আবু লাকা বিযামবি فاগফিরলি فانه লা ইগফিরুয-যুনুবা ইল্লা আমত বাইরে আমার সাইদুল ইস্তিগফার এর অর্থের দিকে যদি তাকিয়ে এর অর্থ বুঝে যদি একটু পড়েন কাঠ হৃদয় গলে যাবে চোখে পানি আসবে আল্লাহ তালার কাছে কেমন ক্ষমা চাওয়া হবে এ সঈদুল ইস্তাক্তার যদি কেউ সকালে পড়ে অন্তর থেকে বিশ্বাস করে আল্লাহর কাছে কেমন বাক্যে এইভাবে নিজেকে তুচ্ছ এবং অপরাধী হিসাবে আল্লাহর কাছে প্রমাণিত করে বেশ করে উপস্থাপন করে যদি কেউ ক্ষমা চায় তো নব বিশালাম বলেছেন সকালে যদি কেউ এভাবে কেউ পড়ে দিন ভর কোন সময় যদি তার মৃত্যু হয় ওই দিনের মধ্যে তাহলে সে ব্যক্তি আহলুল জান্না বা জান্নাতের অধিবাসী হবে ইনশাআল্লাহ আর যদি সন্ধ্যায় কেউ এভাবে এরকম বিশ্বাসের সাথে বুঝে শুনে অর্থ সহকারে পড়ে আর ওই রাতের ভিতরে কারোর মৃত্যু হয় তাহলেও সে জান্নাতের অধিবাসী হবে ইংশাহ এজন্য সকাল সন্ধ্যা সাইদুল ইস্তেফার পড়া ছাড়ব না এছাড়া আরেকটা ইস্তেফার আছে সাইদুল ইস্তেফার অন্য সময় পাঠ করা যায় আরেকটা একটা ইস্তেফার আছে সেটাও না বিক্রিম সাল্লা সলাম শিক্ষা দিয়েছেন সেটি হলো আস্তফুল্লাহল্লাহ ইলাহ ইলাহ ইল্লাহু আল হাইয়ুম কাইয়ুম ও অতুব ইলেই বা অতুব ইলেক যার অর্থ হলো আসতাফরুল্লাহ আল্লাহ দিলা ইলাহাইলাহ হাইজুল কৈয়েম ও আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছে যিনি সার সত্যিকারেরক্রম আবুধ নাই আলহাই যিনি চিরঞ্জিব আল কৈয়ম সবকিছুকে টিকিয়ে রেখেছেন তিনি সেই মহান সত্তা তার কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি আসতাফরুল্লাহ্লাহ দিলা ইলাহাল্লাহল হাইউল কৈয়ম ওয়াতুব ইলেক এবং তোমার কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি এটা হলো মিডিয়াম সাইজের ইস্তিকফারিদুল ইস্তেফার হল বড় সাইজের আর সবচেয়ে ছোট আকারের ইস্তফার হলো।

আল্লাহ মুক্ত রেখেছেন তিনি যদি সত্তর বারের বেশি ইস্তিকফার করেন তাহলে আমাদের কি পরিমাণে ইস্তেকফার করা উচিত এই জন্য চলতে ফিরতে উঠতে বসতে ইস্তেফার করবো তো ইনশাল্লাহ যারা পাপাচারে জর্জরিত সাইদুল ইস্তেফারটা বেশি পড়বেন দূরে করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন আল্লাহ তালা সমস্ত গুনা মাফ করবেন ইনশাল